নিরামিষের দিনে চিন্তা নেই, ব্রেকফাস্টেও কোনো চিন্তা নেই, এক বাটি খেলেই আপনার অনেকক্ষণ পেটে থাকবে আর ভীষণই পুষ্টিকর আজকের এই রেসিপিটা। চলুন শুরু করছি রেসিপি। প্রথমে নিচ্ছি ডালিয়া। যা মাপ বলবো ঠিক সেভাবে করতে হবে। এই ডালিয়া নিলাম এক বাটি। ডালিয়াটা যেন পরিষ্কার থাকে সেদিকটা খেয়াল রাখতে হবে, নাহলে ঝেড়ে বেছে নিতে হবে। মেশাচ্ছি এক বাটি মুসুর ডাল। মুসুর ডাল খুব সহজ পাচ্য, আর এখানে এমন করে তৈরি করবো যে টেস্টিও হবে। আরও হাফ বাটি মুসুর ডাল দিলাম, তাহলে এক বাটি ডালিয়ার জন্য দেড় বাটি মুসুর ডাল। এই মাপটা ঠিক রাখতে হবে, তবেই টেস্টটা খুব ভালো আসবে। এবার জল দিয়ে এই দুটো উপকরণ খুব ভালো করে ধুয়ে ফেলতে হবে। 3-4 বার জল দিয়ে ধুয়ে নিয়ে তারপর জল ঝরিয়ে আমরা রেখে। যারা ডায়েট করছেন তাদের জন্য ভীষণ উপকারী আজকের এই রেসিপিটা। আর যারা নিরামিষ দিনে ভাবছেন কী খাবো, একদম হেলদি অথচ সুন্দর টেস্টের একটি রেসিপি আপনি খেতে পারবেন। জল ঝরানো হয়ে গিয়েছে। এবার এটা এভাবেই রাখবো, কোনো ভেজানোর দরকার নেই, আর প্রেশার কুকারে দেওয়ারও দরকার নেই। এমন করে তৈরি করছি যে অনেকে তো এই রেসিপি তৈরি করেন প্রেশার কুকারে, আমি তো সেটা করবোই না। খুব সহজে দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে ঝরঝরে করে রেখে দিয়েছি, এতটুকু জলও নেই এখানে। দেখিয়ে দিচ্ছি কী কী ব্যবহার করছি। তার সঙ্গে আমি নিয়েছি ফুলকপি, বেশ বড় বড় সাইজে নিয়ে নিয়েছি। আপনার পরিবারে যতজন ঠিক সেইভাবে মাপটা করে নেবেন আপনারা। ফুলকপি দেবেন, আর শীতের যা যা সবজি আপনার মনে হয়, বিনস গাজরও দিতে পারেন। আমি ডুমো করে কেটে রাখা আলু নিয়েছি। পরিমাণটা ওই একই রকম, আপনার পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী সেটা আপনি মাপ করে নেবেন। এবার আর যা কিছু দেবো সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। প্রথমে নিচ্ছি সর্ষের তেল। আপনি ঘি আর তেল মিশিয়েও তৈরি করতে পারেন, মানে ঘির সঙ্গে সাদা তেল দিয়ে তৈরি করতে পারেন। তো আমি সর্ষের তেলেই করছি। পরিমাণ মতো তেল নিয়েছি, 1 চামচ সাদা জিরে দিয়েছি। জিরে দিয়ে তার সঙ্গে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো ভেঙে দিলাম আর দুটো তেজপাতা। লো ফ্লেমে 2-1 মিনিট এটা নাড়াচাড়া করবো, যতক্ষণ না সুন্দর ফোড়নের গন্ধ বার হচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। এবার দিচ্ছি টমেটো। টমেটো কুচি একটা বড় সাইজের দিলাম, কাঁচা লঙ্কা 5-6টা দিলাম, চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা। খুব ভালো করে এটাকে একটু মিডিয়াম ফ্লেমে, মানে লো থেকে মিডিয়ামের মধ্যেই গ্যাসের ফ্লেমটা রেখে আমরা ভাজা ভাজা করব। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপির টুকরোগুলো। খুব সহজভাবে রান্না করব, আগে থেকে ফুলকপি ভাজার দরকার নেই, এভাবেই আপনারা করুন, সময়ও কম লাগবে। আর খাওয়া যখন খাবেন তখন দেখবেন বুঝতে পারবেন দারুণ লাগছে। আলুগুলো একই সঙ্গে দিয়ে দিচ্ছি। এবার এই সবগুলোকে নিয়ে আমরা ভাজা ভাজা করব। অবশ্যই গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেবো, মিডিয়াম টু হাইয়ের দিকে দেবো, দিয়ে ভাজা ভাজা করব। এখন কিন্তু আমরা নুন দিইনি, নুন দেবেনও না। নুন দিলে ভাজাটা হয় না ঠিক মতো। ফুলকপি নুন না দিয়ে ভাজবেন, তাহলে বেশ ভালো ভাজা হবে। এরপর মশলা দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চামচ, 2 চামচ, 2 চামচ হলুদ গুঁড়ো দিলাম। জিরে গুঁড়ো দেবো 2 চামচ, ধনে গুঁড়ো দেবো 2 চামচ।
সব গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। এখানেই যা ভাজা ভাজা হয়ে যাবে আমাদের। নুন এখনও দিলাম না, নুন দিলে কিন্তু সিদ্ধ সিদ্ধ হয়ে যায় ফুলকপিগুলো, তাই জন্য নুনটা আমি পরে দেবো, অবশ্যই আপনারা সেটা করবেন। মিডিয়াম ফ্লেম করেছি এখন গুঁড়ো মশলা দিয়ে। তারপর মানে গুঁড়ো মশলা যখন দেবেন তখন কিন্তু লো ফ্লেমেই গুঁড়ো মশলা দেবেন, তারপর মিডিয়াম ফ্লেমে একটু কষিয়ে নেবেন। এবার সেই জল ঝরানো ডালিয়া আর ডাল, এই দুটোকে যেটা আমরা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সমস্ত সবজির সঙ্গে আমরা এটাকে ভালো করে কষিয়ে নেব। আপনারা চাইলে ওই যে আগে বললাম বিনস গাজর দিতে পারেন, তো আমি সেখানে দিচ্ছি না, মানে এখানে কিছু দিচ্ছি না। নুন দিচ্ছি এবার। নুন আমি 1.5 চামচ মতো দিলাম, পরে লাগলে আপনি দেবেন। গ্যাসের ফ্লেমটা এখন হাই করে দিলাম, দিয়ে বেশ ভালো করে এটাকে কষিয়ে নেব। শীতের দিনে তো খুবই ভালো লাগে, ব্রেকফাস্টে খেতে পারেন, ডিনারে খেতে পারেন। এটা একটা তৈরি করা ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যখন মনে হয় তখনই সঙ্গে সঙ্গে তৈরি করতে পারবেন। আর এটার পুষ্টিগুণ এতটাই যে যে কেউ খেতে পারবে। যারা ডায়েট করছে, যাদের সুগার আছে, প্রেশার আছে বা যা কিছু রোগ আছে, এটা কোনোটাই তাদের মানে কারোর জন্য খারাপ নয়। এত ভালো একটা রেসিপি। ভালো করে কষিয়ে নিচ্ছি। ডাল আর ডালিয়া আর সমস্ত সবজি কষালে কী হবে, এই যে ডালটাও ভাজা ভাজা হয়ে যাচ্ছে, ডালিয়াটাও একই সঙ্গে ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আগে থেকে ফুলকপি ভাজতে হবে না, আগে থেকে ডালিয়া ভাজতে হবে না, এগুলো কোনো কিছু আগে থেকে করা দরকার নেই। আর আমি মুসুর ডালেই করছি, মুগ ডালে করতে পারেন, তো আমি মুগ ডালে করবো না। এখন দিচ্ছি কড়াইশুঁটি এক বাটি। আমার ভীষণ ভালো লাগে শীতের মরশুমে কড়াইশুঁটি দিয়ে এটা করতে। যদি কড়াইশুঁটি আপনার কাছে শীত ছাড়া অন্য সময় যদি করেন, যদি না থাকে প্রয়োজন নেই, তবে এখন তো ফ্রোজেন কড়াইশুঁটিও পাওয়া যায়, সেটা দিয়েও তৈরি করতে পারেন। খুব ভালো করে কষিয়ে নিতে হবে কড়াইশুঁটি দিয়ে। আমি এখানে একটা এমন মশলার কথা বলবো যেটা দিলে টেস্টটা খুব ভালো হবে, মিট মশলা। এবার একটা কথা বলি, যদি আপনাদের মনে হয় যে আপনারা একদম নিরামিষ করে বানাচ্ছেন, তাহলে অনেকে মিট মশলা দিতে চান না, তাহলে দেবেন না। কি দেবেন? আদা বাটা দিয়ে দেবেন, বাস আদা বাটা দিলেই হয়ে যাবে। আমি এখানে আদা বাটা দেবো না, এখানে জাস্ট মিট মশলাটা দিয়ে দিলাম। কতটা দিলাম বলছি, ছোটো যে 5 টাকার প্যাকেট পাওয়া যায় তার হাফটারও থেকে একটু বেশি দিলাম, মানে গোটা ফুল প্যাকেটটা আমি দিইনি, মানে একটা গোটা ফুল প্যাকেটের 4 ভাগে 3 ভাগ দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এই যে মিট মশলাটা, এটা যদি আপনি দেন এবং এইভাবে যা মানে যেভাবে বলছি সেভাবে যদি তৈরি করেন, আপনি খেয়ে বুঝতে পারবেন একদম অন্যরকম, খুব দুর্দান্ত লাগে খেতে। এবার চিনি দিয়ে দিলাম, একই সঙ্গে দিলাম, ভাবছেন হয়তো সিদ্ধ হবে না, হয়ে যাবে, চিন্তা নেই, চিনি দেবেন এই সময় 2 চামচ দিলাম, একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। চিনি দিয়ে আবারও ভালো করে কষিয়ে দিচ্ছি। আপনারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি seuli r hneshel, please subscribe করবেন। আমাদের পিঠে রেসিপি আপনাদের খুব ভালো লাগছে, আমাদের জেনে সেটা ভালো লাগছে, অবশ্যই পিঠে রেসিপিগুলো দেখুন। 10 দিনের মধ্যে 1 লাখ ভিউজ হয়ে গিয়েছে আপনাদের জন্য একটি পিঠে রেসিপি।
স্পেশাল একটা পিঠে আপনাদের জন্য বানিয়েছি, অবশ্যই সেটা দেখবেন। তো আমাদের কষানো কমপ্লিট হয়ে গিয়েছে, এবার আমরা জল দেবো। জলের পরিমাণটা একটু বলে দিই, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। আজকে যেহেতু আমি প্রেশার কুকারে করছি না, কিন্তু প্রেশার কুকারের মতোই ঢাকা চাপা দিয়ে কী করে প্রেশার কুকারের মতোই সিদ্ধ করতে হবে সিটি না দিয়ে, সেটা দেখিয়ে দেবো। জলটা আমি পরিমাণ মতো দিলাম, কেমন দেখুন, এই যে সবজিগুলো ডালিয়া ডাল সবটা কষিয়ে নিয়েছি, জলটা এমন দেবো যেন সবজি ছাড়িয়ে জল মানে সবজি ছাড়িয়ে উঠে যায়, তো অনেকটা পরিমাণ হয়, কোনো অসুবিধা নেই। দেখুন সবজিটা আর ডুবে যাবে, ডালিয়া ডাল ডুবে যাবে, সেই অনুযায়ী দিয়ে দিলাম জল। তারপর ঢাকা চাপা দেবো। শুধু ঢাকা চাপা দিলে হবে না, এই যে লিডে যে ফুটোটা আছে সেটা একটা কাগজ দিয়ে বন্ধ করতে হবে, তবে প্রেশার কুকারের মতো ভাপে দুর্দান্ত সিদ্ধ হবে। এটা যখন হয়ে যাবে দেওয়া, তখন গ্যাসের ফ্লেম একদম লো করে দেবো। লো করে অন্তত 7-8 মিনিট আমরা রান্না করব। তারপর মাঝখানে দেখে নেব। দেখুন আমি মাঝখানে দেখে নিচ্ছি, যদি মনে হয় যে আপনার ধরুন জলটা একটু কমে এসেছে, আপনি একটু গরম জল করে তাতে দিয়ে দিতে পারেন। আর আবার যদি সিদ্ধ না হয় তো আবার একটু চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য রাখতে পারেন। তবে খুব বেশি সময় লাগে না, 8-10 মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়, ঠিক আমি যেমনটা করে বললাম। আর আমি ঢাকা চাপা দেবো না, তারপর আমরা এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেবো কেন, ঢাকা চাপা তো দেওয়া ছিল 7-8 মিনিটের জন্য, তারপর ঢাকনা খুলে আমরা ফুটিয়ে নেব। ওই যে গ্রেভিটা ছিল মানে জলটা ছিল পাতলা পাতলা, সেটাকে একটু ঘন করার জন্য। এইভাবে দেখুন ঘন হয়ে এসেছে। আর ঢাকা না দিয়েই করছি, কারণ ফুলকপিগুলো গোটা থাকবে অথচ সিদ্ধ হবে, তাহলে খেতে ভালো লাগে। সেই জন্য খুব বেশি ঢাকা চাপা দেওয়ার দরকার নেই, দেখে নেবেন। আর ডালিয়া ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো মুসুর ডাল দিয়ে করে একবার খেয়ে দেখুন কেমন লাগছে, আর জানাবেন কেমন লাগলো। এরভাবে খেলে ভালো লাগবে। আমি এর সঙ্গে আরও কিছু দেওয়ার জন্য বলবো, যদিও আমি দিইনি, তো আপনারা ঘি দিতে পারেন শেষে। আর গরম মশলা দেওয়ার দরকার নেই, কারণ আমি মিট মশলা দিয়েছি, গরম মশলাও দিতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে নিরামিষ করে একদম করছেন, তো আমি বললাম মিট মশলার বদলে আদা বাটা দেবেন আর শেষে ঘি গরম মশলা দেবেন। তো রেডি হয়ে গেছে। একদম শীতের দিনে যখনই খাবেন তার মিনিট 10 আগে তৈরি করে গরম গরম সার্ভ করবেন, খেতে দুর্দান্ত লাগে। আমি গ্যাসের ফ্লেম অফ করে আবারও কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখলাম। এখন কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রাখবো অন্তত 5-7 মিনিট। তারপর আমরা একটা পাত্রে ঢেলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ফুলকপি গোটা গোটা থাকতে হবে, ঘেটে গেলে হবে না, আলুটাও গোটা গোটা থাকতে হবে, কিন্তু সবগুলো সিদ্ধ হতে হবে। এইরকম ধরনের রেসিপি যদি এইভাবে করেন, আর যদি আমি যা যা বললাম সেরকম মশলা সেরকম মাপ দিয়ে করেন, তাহলে দুর্দান্ত লাগে। কেমন লাগলো রেসিপিটা জানাতে ভুলবেন না, অবশ্যই করুন, খান এবং জানান যে ডালিয়াটা মুসুর ডাল দিয়ে আপনার কতটা ভালো লেগেছে প্রেশার কুকার ছাড়া এইভাবে তৈরি করে খুব সহজে। প্রেশার কুকারের কোনো ঝামেলা করার দরকার নেই, আগে থেকে কোনো কিছুই ভাজার দরকার নেই, না ভেজে একেবারে কড়াইয়ের মধ্যে সব কিছু তৈরি করার মধ্যে যে আনন্দ, সময় কম লাগে, ঝামেলা কম লাগে, সেটা দিয়ে যে রেসিপিটা তৈরি হলো আজকে দুর্দান্ত ডালিয়ার খিচুড়ি রেসিপি, আপনারা অবশ্যই করবেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। নমস্কার।